হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেরকম আছো? আমরা যাচ্ছিলাম সাধু দাদার কাছে। আমরা যাইয়ে দেখছি একটা বাচ্চার স্যান্ডেল হারিয়ে গেছে। বর্তমানে একজন ফেলে দিচ্ছে, সোয়াটা কাঁদছিল, কানতে কানতে আমরা যার যার দেখছি ওই সোয়াটা ওই কান্দা কাঁদছে। আমরা যে বলছি ভাইয়া তুমি কান্দো না ভাইয়া, আমরা তোমার স্যান্ডেল নিয়ে আইন দেবো যে করি হোক। এখন আমরা ভিডিওটা শুরু, আপনারা দেখেন পুরো ঘটনাটা।
কি হয়েছে বাবু তোমার? ওর ভিতর স্যান্ডেল পড়ে গিয়েছে? কিভাবে পড়েছে? এমন করতে গিয়ে পড়ে গিয়েছে। তোমার আপুর নাম কি? সাদ্দাম। তুমি কর্ণর ভাই? হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি সাদ্দাম ভাইয়ের ছেলের স্যান্ডেলটা ভিতরে পড়ে গিয়েছে। তো আমরা এখন সেই স্যান্ডেলটাকে নিয়ে এসে আমাদের ভাস্তের কাছে দেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হুজাইফা এবারটা যাচ্ছে বাচ্চাটা ইয়ে করতে। হুজাইফা দেখছে তালা মারা, কি করে, ব্যাগ ম্যাগ সব খুললো, খুলে মুলে উঠবে এবারটা। উঠতে উঠতে দেখছে আর পারবো না আমি, উঠতে যাচ্ছে যে দেখতেই তো পাচ্ছেন। ও বলছিল আমার দ্বারা সম্ভব না এই কলদি। এ আবার ওই কলদি যায় উঠে বললো, পড়ে এক লাফ দিল। লাইভে দেখছি ওর ভিতরে অনেক ঝোড় জঙ্গল, কি করবে কি করবে খোঁজাখুঁজি করে। এই যে এবার
হ্যালো গাইস, আমরা ভেতরে চলে এসেছি। এখন বাচ্চাটার স্যান্ডেলটা আমরা তুলে দেব। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন।
ভাসতে এবারটা হাঁটবে, দেখতেই তো পাচ্ছেন। ভাসতে ওই করলে আবার দেয়ালে এক লাফ মারে উঠলো। উঠতে উঠতে যায় দেখছে সামনে একটা স্যান্ডেল। ভাসতে আবার বলছে এদিকে আসো এদিকে আসো। আমি বলছি আমি তো ভিডিও করছি, কি করে যাবো। এবার তো ঝোড় জঙ্গল তো দেখতেই তো পাচ্ছেন কত। এই যে পাই গিয়েছে, দেখতেই তো পাচ্ছেন, দেখেছে ওই যে আমার ডাকছে। ভাইস্তে বলছে আমি পাই গিয়েছি। ওই যে দেখতেই তো পাচ্ছেন খোঁজাখুঁজি করার পরও কিন্তু অনেক দূরে। এই যে দেখতেই তো পাচ্ছেন হাতে এখন ওই স্যান্ডেলটাও দেখাচ্ছে, বাচ্চাটা দেবো আমরা। ভাইস্তে আবার এখন পার হবে। ভাইস্তে এবার আমাদের একটা কথা বলতে চাই, শোনেন হুজাইফা।
এই যে আমরা বাবুর স্যান্ডেলটা পেয়ে গিয়েছি, এখন বাবুকে দিয়ে দেব। আপনারা সবাই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
হুজাইফা এবারটা হাতে তুলে দেবে বাচ্চাটা।
গাইস, এই যে স্যান্ডেলটাকে ছেলেটার হাতে দিয়ে দেবো এখন, আপনারা দেখতে থাকুন। এই নাও, তুমি এখন খুশি? খুব খুশি? ঠিক আছে, যাও।
ভাইস্তে নাচতে নাচতে চলে গেল।
ছেলেটা এখন খুব তার স্যান্ডেল পেয়ে খুব খুশি। এভাবে আমরা সবাইকে সাহায্য সহযোগিতা করি। আপনারা ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যান।